আজকে ভিডিওটা ঠাকুর দিয়ে স্টার্ট করলাম, কারণ আমি বারাসাতে গেছিলাম ফিটনেস সার্টিফিকেট আনতে, কারণ সরস্বতী পুজোর পরের দিনই আমার হচ্ছে জয়েনিং আছে, এর জন্য। তো বাজারে ঠাকুর বিক্রি হচ্ছে, ওই দিনকে ছিল হচ্ছে 2 তারিখ। তো দেখো কী সুন্দর মুরগির বাচ্চা স্টেশনে রঙিন রঙিন এগুলো রং করা, তো নানা রকমের দেখতে খুব ভালো লাগছিলো, কিন্তু এগুলো বাঁচবে না, যত্ন করতে হয় নাহলে। আর পাশেই ছিল হচ্ছে স্টেশনে নবদ্বীপের দই, ও দেখে খেতে ইচ্ছে করছিলো, মন ভরে গেলো দেখে। তারপরে বাড়ি চলে আসলাম, এসে খেয়ে দিয়ে শুয়ে সন্ধ্যাবেলা গেলাম ঠাকুর কিনতে সবাই মিলে। তো দেখছিলাম কোন ঠাকুরটা পছন্দ হয়, সব ঠাকুর বুকিং হয়ে গেছে, একটা ঠাকুর নেই খোলা, দুটো ঠাকুর খোলা ছিল, মানে খোলা মানে বুকিং খোলা ছিল অ্যাকচুয়ালি। সেই দুটো ঠাকুরের অনেক দাম বলেছিলো, একটা 3000, একটা হচ্ছে 2500 টাকা বাজেট। তো তারপরে মানে দেখা হচ্ছিলো, বোঝা হচ্ছিলো যে কোনটা নেবে। তো যাই হোক পাশের দোকানে, তারপরে পাশের দোকানে চলে যাওয়া হয়েছে, পাশের দোকান থেকে একটা ঠাকুর নেব। তো ওটা এই ঠাকুরটার দাম এখানে বলছিল 3000 টাকা, কিন্তু ওখানে অনেক কম দাম নিয়েছে, মানে 2000 টাকা নিয়েছে, তার জন্য আমরা ওইদিকে নেব। তো এইগুলো প্রথমের দোকানের ঠাকুরগুলো ছিল। তো একটা ব্লু কালারের ঠাকুর ছিল, অর্ডার দিয়ে বানানো, কত সুন্দর দেখো, মানে কালারটাই এত চোখে লেগেছে আমার ঠাকুরটা। তো যাই হোক, যারা অর্ডার দিয়েছে তাদের জন্য তো একদম ভালো, ওটা নাকি 4000 টাকা দাম। তো এই সেকেন্ড দোকানটা এই যে চলে এসেছিলাম, তো ওখানে সুন্দর সুন্দর ছোটো ছোটো ঠাকুর ছিল, বসানো ঠাকুর খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছিলো, কিন্তু সব বুকিং হয়ে গেছে, সব বুকিং, মানে এমন ঠাকুর নেই যে আমরা নিয়ে যেতে পারবো, এরকম ব্যাপার, ঠিক আছে। কোনো পাল, এই পাল দু তিনটে পাল বাড়ি এখানে আছে, বাট কোনো ঠাকুর নেই যে আমরা নিয়ে যাবো। তো লাস্ট পর্যন্ত এই যে পাশের দোকানে যেটাতে গেছিলাম সেই দোকান দিয়ে এই ঠাকুরটা নেওয়া হয়েছে। তো এটা হোয়াইট কালারের শাড়ি পরে রয়েছে, যে আমার হাতে হাঁস, হাঁসটা লাগানো নেই, এমনি রাখা আছে। তো আমরা নিয়ে যাচ্ছি আমি হাঁস, সব সবাই মিলে যেতে যেতে যাচ্ছি ঠাকুর নিয়ে, এবার বাড়িতে যাব, ঠাকুরটা রাখবো, আর রাত্রে প্যান্ডেল হবে। তো তোমাদের সকালবেলা কালকে পুরো ভিডিওটা দেখাবো। তারপরে আমরা প্যান্ডেল ওইদিকে দাদারা করছিলো বলে আমরা চলে আসলাম হচ্ছে ওই ঠাকুরের বাজার করতে। দশকর্মার দোকানে আসলাম, এখানে দেখছিলাম কত রকমের ঠাকুর, কি সুন্দর সুন্দর ঠাকুর, মানে দেখে আর মন হচ্ছিলো না, মনে হচ্ছিলো সব নিয়ে চলে যাই। তারপরে ফলের দোকানে আসলাম, ফল কিনছি। এখান থেকে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তো কুল আগেই খেয়ে নিয়েছি, দেখছিলাম, বলছিলাম যে টেস্ট করবো তারপরে ফল নেবো, মানে কুল মেন তো কুল, সরস্বতী পুজোয় ফল ওটা তো দিতেই হয়, ওটা না দিলে চলে না। তো যাই হোক এখান থেকে সব ফল টল বাছা হচ্ছিলো, কুল খাওয়া হচ্ছিলো, স্ট্রবেরি ছিল, কাকিমা আবার কিনলো স্ট্রবেরি বোনের জন্য, আমি অতটা ভালো খাই না বলে কেনা হয়নি। তারপরে এই যে আমি কুল টেস্ট করছি দেখো, আর ওরা ওইদিকে হচ্ছে ডাব খুঁজছিলো, ডাবের জন্য খুঁজছিলো যে সব দোকান তো বন্ধ, এখন মিনিমাম বাজে হচ্ছে 12টা, তো প্রায় দোকানই বন্ধ হয়ে গেছে, তো ডাব পাওয়া যাচ্ছিলো। তারপরে একটা দোকানে ডাব পাওয়া গেলো, যে দরদাম করছে সবাই মিলে পিছনে দেখতেই পাচ্ছ। তারপরে পরের দিন সকালবেলা বাড়ি এসে ঘুমানো, খাওয়া দাওয়া করলাম, কাকিমা লুচি আর ডিমের ঝোল করেছিলো, খাওয়া দাওয়া করে ঘুম। তারপর সকালবেলা দেখেছো তো কি ঠান্ডা বাইরে, কি কুয়াশা, তার মধ্যে স্নান টান করে পুরো রেডি, শ্যাম্পু ট্যাম্পু করে একদম রেডি হয়ে গেছি। তো যাবো এবারে গেছি মিষ্টির দোকানে, প্রথমে মিষ্টি আনার জন্য, ঠাকুরের জন্য মিষ্টি কিনবো। দেখো কত ভিড়, লাইন, মিনিমাম 20 মিনিট লাইন দিয়ে আমাকে মিষ্টি কিনতে হচ্ছে। চলো দেখো আমাদের প্যান্ডেলটা ফুল লুক। তো এবার একটুখানি ছোটো করে প্যান্ডেল করা হয়েছিলো কিছু একটু প্রবলেমের জন্য। দেখো এটা দাদা সাজিয়েছে, কি সুন্দর লাগছে, এটা হচ্ছে ফুল লুক। এবারে রেডি ফেডি হয়ে আমরা সব পুজোর আয়োজন মানে রেডি করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমি এই যে রেডি হয়ে গেছি,
এটা আমার ফুল ফুল লুক আজকের দিনের জন্য, কালকে আলাদা লুক হবে। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। ওকে, তোমরা তো দেখেছো মায়াপুরে গিয়ে ড্রেসটা কিনে এনেছি আমি। তো এটা নতুন ড্রেস, ভাবলাম যে সরস্বতী পুজো নতুন ড্রেসই পরা যাক, নতুন লেহেঙ্গা পরে পুজো দেবো, অঞ্জলি দেবো, মায়ের সব কাজ করবো, তার জন্য পরে নিয়েছি। আর এটা আমার পুচকু একটা ভাই, পাশের বাড়ির ভাই, দাদার ছেলে হয়েছে, দেখো 3 মাস বয়স, কি কিউট না, খুব শান্ত চুপচাপ ছিল। তারপরে আমরা সবাই মিলে চলে আসলাম পুজোর জোগাড় করতে। আমি, কাকিমা, মা, বৌদি সবাই মিলে পুজোর জোগাড় করছিলাম, কারণ এক্ষুনি ব্রাহ্মণ চলে আসবে এর জন্য। তো যাই হোক, ব্রাহ্মণ চলে এসেছে, দেখো পুজো শুরু স্টার্ট হয়ে গেছে অলরেডি। আমি এই সাইডে ধুলো টুলো সরাচ্ছিলাম, সব হেল্প করে দিচ্ছিলাম, উনি যা যা বলছিলো সব কিছু আমি হেল্প করে দিচ্ছিলাম। তারপরেই হচ্ছে তারপরে সব অঞ্জলি হলো, আমরা সবাই মিলে অঞ্জলি দেবার দিলাম। সাইডে সব দেখো এই যে ফুল ছড়ানো হচ্ছে, এবার অঞ্জলি স্টার্ট হবে, আমাদের সবার হাতে হাতে ফুল দেবে সবাই মিলে। অঞ্জলিটা আমাদের 3-4 বার করে হবে, কারণ এখানে সবাই মেম্বার নেই বলে, ঠিক আছে। তো আমরা আগে রয়েছি, তো ওরা এখনও আসতে দেরি করছিলো। তারপরে পুজো শেষ হয়ে গেলো, কাকিমা এই যে প্রসাদ বাড়ছিল, প্রসাদ সবাইকে দেবে বলে। তো এবার প্রসাদ তোসাদ খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা এই অবধি এন্ড, আবার কালকে ঘুরতে যাবো তখন দেখাবো। চলো এবারে খাওয়া দাওয়া করা যাক, কী খাওয়া হলো দেখ।
আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হলো পাশেই, তো পুজো টুজো দিয়ে কমপ্লিট, অঞ্জলি দেওয়া 1 ঘন্টা হয়ে গেছে, প্রসাদ তোসাদ খাওয়া হয়ে গেছে। তো এখন মানে লাঞ্চ খেতে বসছি, এখন বাজে হচ্ছে 3:30। তো আজকে আমি 3:30টার সময় লাঞ্চ খেতে বসছি, মানে এত দেরিতে কোনোদিন বসি না। আর কী কী আছে লাঞ্চে তোমাদের দেখাচ্ছি, চলো। এ দেখো এখানে আছে ডিমের কারি, এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথা আর রাইস। এগুলো এখন খেতে বসছি, তো খাওয়া দাওয়া করি, চলো টাটা।